যে ভোর হয় পাখির গানে, সকাল হয় সূর্যের কিরণে, দুপুর হয় নীরবতার প্রবণে, বিকেল হয় ফুলের সৌরভে, রাত আসে জ্যোৎস্নার টানে। আপনার সন্তানের জীবন উজ্জ্বল হবে মাদ্রাসাতুল হেরার উন্নত শিক্ষাদানে ইনশাআল্লাহ। জাগো হে বিদ্রোহী বিপ্লবী রণবীর, জাগো শিশুবীর, তোমরাই হবে সিপাহ সালার আগামী শতাব্দী। জামানার সাথে বদলায় যারা, তারা বড় অসহায়, তাহারাই তো মহামানব যাহারা জামানাকে বদলায়। মাদ্রাসাতুল হেরা এই ব্যাপারে প্রতিজ্ঞাবদ্ধ। আমরা আপনাদের একটি সন্তানকেও কালের স্রোতে ভেসে যেতে দিব না ইনশাআল্লাহ। বরং নববী আদর্শের চাদরে মুড়িয়ে দ্বীনি দুনিয়াবি বৈচিত্র্যময় জ্ঞানে সমৃদ্ধ করে একটি আদর্শ, একটি উন্নত মানুষ হিসাবে গড়ে তোলাই আমাদের লক্ষ্য। সুতরাং মাদ্রাসাতুল হেরার হে বীর শিশু, কমল শিশুরা, তোমাদেরকে এই 700 কোটি মানুষের এই পৃথিবীতে তোমাদেরকেই হতে হবে সেরা। তোমরাই হবে you are the best nation, তোমরাই হবে শ্রেষ্ঠ জাতি। এবং তোমরা এই বৈচিত্র্যময় শিক্ষায় শিক্ষিত হয়ে তোমরা শুধু বাংলাদেশ নয়, গোটা পৃথিবীর চেহারাকে তোমরা পাল্টে দেবে ইনশাআল্লাহ। বাংলাদেশের কিশোর ছেলে আমার সোনা ভাই, তোদের সবার মুখে চাহি শক্তি বুকে পাই, তোরাই মোদের ভরসা বল মুখের তোরা ভাষা, তোদের মাঝে লুকিয়ে আছে দুঃখ জয়ী আশা। সম্মুখ পানে চল এগিয়ে অসীম তোদের সাহস নিয়ে, অগ্রগতির বিপদ বাধা মানুক পরাজয়, পথের কাঁটা হোক তোদের চরণ লয়। সোনামানিক ভাইরে আমার, দেশের তোরা প্রাণ, লঙ্ঘিতে ওই হিমালয়কে করবে অভিযান, দেশের তোরা স্বর্ণ খোরা হে বীর শিশুরা। সুতরাং আজকের শিশুই আগামী দিনের ভবিষ্যৎ। শিশুরাই হচ্ছে আমাদের আশার আলো, তারাই আমাদের গর্বের ধন এবং তারাই আমাদের আগামী। একটি শিশুকে যদি আমরা সুশিক্ষায় শিক্ষিত করতে পারি, তাহলে এই শিশুই আগামীতে একটি ধন্য পৃথিবী উপহার দিতে পারে। সুতরাং আপনি যদি আপনার সন্তানকে একজন ভালো হাফেজ, একজন দক্ষ আলেম, একই সাথে আধুনিক শিক্ষায় শিক্ষিত করতে চান, আপনি আপনার সন্তানকে একদিকে যদি আলেম, আরেকদিকে ডাক্তার, ইঞ্জিনিয়ার এই জ্ঞানে সমৃদ্ধ করতে চান, তাহলে মাদ্রাসাতুল হেরা এই সেরা জ্ঞানের সমাহার মাদ্রাসাতুল হেরায় রয়েছে। আমরা এই ব্যাপারে প্রতিজ্ঞাবদ্ধ ইনশাআল্লাহ। আমরাই হব আপনার সন্তানের সফলতার সহযাত্রী। সুতরাং জাগো হে বিদ্রোহী বিপ্লবী রণবীর, জাগো শিশুবীর, তোমরাই হবে সিপাহ সালার আগামী শতাব্দী।
জামানার সাথে বদলায় যারা, তারা বড় অসহায়, তাহারাই তো মহামানব যাহারা জামানাকে বদলায়। ইনশাআল্লাহ এই ঝঞ্ঝা বিক্ষুব্ধ, এই দুর্নীতি কবলিত, এই অশান্ত পৃথিবীতে প্রতিটি শিশুকে যোগ্য আলেম, যোগ্য হাফেজ এবং একই সাথে প্রত্যেক সেকশনে আমাদের ছেলেদেরকে আমরা উপযুক্ত করে তুলতে আমরা প্রতিশ্রুতবদ্ধ। আপনারা আমাদের সফলতার সহযাত্রী হবেন, এটাই আমাদের কামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।